আছে রোহন রোহন।
আরে অত তাড়াহুড়ো করছি কেনে, কি হয়েছে বল?
ভাই তুই একটু বাগানে আয়, তোর সাথে পার্সোনাল কথা আছে।
চোখে কানা নাকি? দেখতে পাচ্ছ না?
লল। আরে ওইদিকে কোথায় লিজাসি? ওইদিকে তো মানুষের ভিড়।
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই আমাকে একটু ফাঁকা বানিয়ে নিচ্ছ, তোর সাথে আমার অনেক জরুরি কথা আছে।
ঠিক আছে আয়, বল, এখানেই বল, কি অত তোর আর্জেন্ট কথা?
আশেপাশে কেউ নাই তো?
না না কেউ নাই।
ভাই আজ আমার জীবনে সব থেকে দামি জিনিসটা পেয়ে গেছি।
হ্যাঁ, তোকে চোখ দান করার লোক পেয়ে গেছি।
আরে না না, তার থেকেও দামি জিনিস।
তার থেকেও দামি জিনিস? তোর চোখের থেকে দামি জিনিস আবার কি রে?
ভাই আমি আমার জীবন সঙ্গী পেয়ে গেছি।
জীবন সঙ্গী পেয়ে গেছি মানে তোর বিলে গেছে নাকি?
আরে না রে, সকালে আমি আর আবার তোকে ডাক্তার দেখাতে গেছিল না, সেখানে একটা মেয়ের কথা শুনে প্রেমে পড়ে গেছি। তোকে যেভাবেই হোক মেয়েটাকে খুঁজে দিতে হবে।
মেয়েটার নাম ঠিকানা কিছু জানিস?
না।
নাম ঠিকানা জানিস নি তো খুঁজবো কি করি?
আরে সে বুদ্ধি আমার আছে, কানা বলি কি আমি একবারই পাগলা নাকি? সেদিন তুই আমাকে ছবি তোলা শিখে দিলেন নি, আমি চুরি করে ওই মেয়েটার ছবি তুলে নিয়েছি, এটা মোবাইলে আছে দেখ।
তুই এই মেয়েটার প্রেমে পড়েছিস?
হ্যাঁ, খুব সুন্দর দেখতে তাই না?
হ্যাঁ, কেমন ধরো দেখতে, তোর থেকে বয়স অনেক বেশি, এই মেয়ের সাথে তোর বিয়ে হয়?
দে মোবাইল দে। তুই ভালোবাসা কি বুঝিস রে?
লল।
ভালোবাসা বয়স আর রূপ দেখে হয় না রে পাগলা, মন থেকে হয়। তার লেগে আজ তুই চোখ থাকতে অন্ধ, আজ পর্যন্ত তোর ভালোবাসার মানুষ খুঁজে পালিনি। আর আমাকে দেখ, আমি অন্ধ হইলেও আমার মনের মানুষটাকে আমি ঠিক খুঁজে নিয়েছি।
আমি কি পাগলা হয়ে গেল নাকি রে? এই দেখি মোবাইলটা একবার।
তুই আমার চোখ দিয়ে দেখ, ও কত সুন্দর।
তোর চোখ দিকে নে, পৃথিবীর সবার চোখ দিয়ে দেখলেও হবে না, এই মালে এক্সপায়ার হয়ে গেছে।
এই মোবাইলটা দেখ তো, তুই এই মেয়েটাকে খুঁজে দিবি কিনা তাই বল।
তুই যখন শুনবি নি, ঠিক আছে চ, খুঁজি দেখি কি পাওয়া যায় কি।